টাইম ফার্মের টাকা কিভাবে উইথড্র দিবেন দেখতে পাচ্ছেন আমার এখানে এই মুহূর্তে ব্যালেন্স রয়েছে একশো পাঁচ মিলিয়ন সেকেন্ড। সো এইটা উইথড্র দিতে হবে আপনার যখন লিস্টিং হবে তখন। তার আগে আমি তাদের রিওয়ার্ড অপশনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সরাসরি চলে আসবেন এখানে অ্যাক্টিভিটি অপশনে। অ্যাক্টিভিটির উপরে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে লিডার বোর্ড, টপ যে লিস্টগুলো রয়েছে যারা ইনভাইট করেছে তাদের লিস্টগুলো এখানে আপনার দেখাবে। অ্যান্ড এখান থেকে আমরা যদি এই যে মোর ডিটেলসের উপরে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রতি সপ্তাহে তারা টপ বিশ জনকে কিন্তু এক হাজার ডলার দিচ্ছে এবং পাঁচশোকে পাঁচ লাখ সেকেন্ড তারা কিন্তু দিচ্ছে এবং তাদের রুলগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তবে যেহেতু আমরা টপ বিশের মধ্যে থাকতে পারবো না, বড় বড় ইউটিউবাররা থাকবে, সেক্ষেত্রে আমরা যেটা করব আমরা বাকি জিনিসগুলো কালেক্ট করব। তো এখান থেকে দেখুন এখানে আপনাকে জাস্ট ইনভাইট করতে হবে। ইনভাইটের মাধ্যমে আপনার যে কয়েনগুলো রয়েছে সেগুলোকে কালেক্ট করবেন এবং এখান থেকে প্রতি চার ঘন্টা বা ছয় ঘন্টা পর পর এই এখান থেকে আপনারা জাস্ট যে সেকেন্ডগুলো উঠতেছে ক্লেম হচ্ছে এগুলোকে জাস্ট কাউন্ট করে নেবেন। আর এখান থেকে এগুলোকে আপডেট করে নেবেন। আপডেটে ক্লিক করলে দেখবেন অনেকগুলো ঘড়ি রয়েছে, just one by one update করতে করতে এটাতে এসে থামবেন। সেটা আপডেট করতে ছয় মিলিয়ন কয়েনের দরকার হয়। আর আর যেটা করতে হবে এখানে অবশ্যই আপনাকে ওয়ালেটটা কানেক্ট করে রাখতে হবে এবং বেশি বেশি ইনকাম করার জন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে আর্নে। এবং আর্নের উপরে যদি আমি ক্লিক করি এখানে কিন্তু তিনটে অপশন রয়েছে, একটা রয়েছে স্ট্যাকিং, একটা হয়েছে ওরাকল অফ টাইম, একটা হয়েছে স্টোর। সো স্ট্যাকিং হচ্ছে কয়েনটা ডিপোজিট রাখবেন, ডিপোজিট রেখে এখানে পাঁচ দিন বা তিন দিন বা আপনার সাত দিন পরে এখানে টাকাটাকে বাড়িয়ে নিতে পারবেন। স্টোর রয়েছে যেটা নতুন আপডেট এসেছে, এটা হচ্ছে এক টন দিয়ে যদি এটা কিনেন তাহলে অটোমেটিক আপনারা যে এগুলো ক্লেম করেন, এই যে ক্লেম করেন এগুলোকে আর ক্লেম করতে হবে না, অটোমেটিক ক্লেম হবে। সো এটা আমাদের দরকার নেই, আমাদের এখান থেকে ক্লেম করলেই হবে, এখানে টাকা পয়সা তাদেরকে দেওয়ার কোনো দরকার নেই। আমরা যেটা করব, আমরা প্রতিদিন ওরাকল অফ টাইম থেকে আমরা যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর দিব, এগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। এবং আমরা এখানে যে স্ট্যাকিং রয়েছে এখান থেকে আমরা ডিপোজিট করব। আমি একটু ডিপোজিট করে আপনাদেরকে দেখাচ্ছি, উইড্রো নিয়ে আরও কিছু কথা হবে। তো দেখতে পাচ্ছেন একশো পাঁচ মিলিয়ন কয়েন এখানে আমার রয়েছে। এখানে আমি একশো মিলিয়ন কয়েন স্ট্যাকিং করে দিচ্ছি। জাস্ট আর্ন অপশনে গিয়ে স্ট্যাকিং, এখানে দেখতে পাচ্ছেন তিন দিনে দিবে তিন পার্সেন্ট, পনেরো দিনে দেবে টেন পার্সেন্ট এবং পঁয়তাল্লিশ দিনে দেবে হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। সো আমি এটা অল্প দিনের জন্য করে দেখি, তিন দিনের জন্য করব, কন্টিনিউ তিন দিন। দেন এখান থেকে আমার কতটুকু আমি এখান থেকে দিব, তো আমার ব্যালেন্স যেহেতু একশো পাঁচ মিলিয়ন রয়েছে, এখান থেকে আমি একশো মিলিয়ন তিন দিনের জন্য স্ট্যাকিং করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একশো মিলিয়ন কয়েন। অ্যান্ড then এখান থেকে যদি কন্টিনিউ দেই তাহলে আমি এখান থেকে আরও তিন মিলিয়ন কয়েন পাবো তিন দিনে, তিন পার্সেন্ট যেহেতু দশ পার্সেন্ট হলে দশ মিলিয়ন পাবো। তো তিন দিনের জন্য একশো মিলিয়ন কয়েন এখানে আমি স্ট্যাক করে দিলাম। এবার আমার যে টোটাল কয়েনটা ছিল সেটা কিন্তু কেটে চলে যাবে এবং ঠিক তিন দিন পরে আমি এই টোটাল টাকা সহ তিন পার্সেন্ট আমি কিন্তু এখান থেকে এই যে ক্লেম করতে পারবো। এটা হচ্ছে এক্সট্রা বেনিফিট। এবার আমি যদি আবার ব্যাগে চলে যাই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু কয়েনগুলো সব চলে গিয়েছে এবং ওটা তিন দিনের জন্য হোল্ডিং থাকবে। তিন দিন পরে আমি আবার ক্লেম করে এখানে যে এক্সট্রা প্রফিটটা সেটা কিন্তু নিয়ে আসতে পারবো। সো আপনারা দশ দিন বা এখানের যে পনেরো দিন এগুলো নিয়ে বেশি পরিমাণে স্ট্যাকিং করলে এখান থেকে বেশি পরিমাণে রেওয়ার্ড নিতে পারবেন। সো দেখুন এই যে কয়েনগুলো আসলে আমরা কালেক্ট করতেছি, এই কয়েনগুলো দিয়ে আসলে কি হবেটা কি, এটা যখন লিস্টিং হবে time farm, তখন এই কয়েনগুলো আপনারা যে ওয়ালেট রয়েছে সেটার মাধ্যমে উইড্রো দিতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু রয়েছে, আপনারা যদি বেশি পরিমাণে রেফার করতে পারেন, এটা সবাই পারবে না, এটা আমি শিওর, যদি বেশি পরিমাণে রেফার করতে পারেন তাহলে এখান থেকে এক্সট্রা রেওয়ার্ড প্রতি সপ্তাহে আপনি জিততে পারবেন। সো এই ছিল দুই উপায়ে আর্নিং করার সিস্টেম। আর আরেকটা জিনিস আপনাদেরকে আরও একবার ক্লিয়ার করে দিচ্ছি ভালোভাবে, টেলিগ্রাম মাইনিং যতগুলো বোট রয়েছে সবগুলো বোট কিন্তু এভাবে লিস্টিং হবে, তাদের নিয়ম আসবে, তারপরেই কিন্তু তারা পেমেন্ট করবে। আপনি যদি মনে করেন এখানে কাজ করে আজকে কাজ করে আজকে উইড্রো দেবে, এটা কোনোভাবেই সম্ভব না। এখানে টোকেন কালেক্ট করতে হবে মাসের পর মাস, কোনোটা পনেরো দিন, কোনোটা এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছরও লাগতে পারে। সো যখন লিস্টিং হবে তখন কিন্তু এটা পেমেন্ট করবে। এবার দেখেন এই কয়েনগুলো যদি আপনি বছরের পর বছর কালেক্ট করেন তাহলে প্রচুর পরিমাণে কয়েন হবে। এবার আমার যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে আমি একটু আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। এই চ্যানেলে আমার এই যে পিন কমেন্টে এখানে কিন্তু সবগুলো লিঙ্ক রয়েছে। তো এর মধ্য থেকে আমি আরও এখানে লিঙ্ক বাড়বে, নতুন নতুন যতগুলো আসবে সবগুলোর যেগুলো আমার মনে হয় পেমেন্ট করবে, সো ওই সব জিনিস কিন্তু এখানে আমাদের দেওয়া থাকবে। তো দেওয়া থাকলে এখান থেকে জাস্ট আপনি সবগুলোতে যদি জয়েন হয়ে থাকেন, সবগুলোতে কয়েন কালেক্ট করতে থাকেন, তো দেখা যাচ্ছে এখান থেকে যদি আমরা বিশটা বা পঞ্চাশটা টেলিগ্রাম বোটে যদি জয়েন থাকি, প্রতি মাসেই কিন্তু আমরা একটা না একটা পেমেন্ট পেতে পারি। আর যত দিন যাবে, ধরেন এক বছর পরে যদি কোনো টেলিগ্রাম বোট পেমেন্ট করে বা এয়ারড্রপ লঞ্চ হয়, সবগুলো তো আর পেমেন্ট করবে না, কিছু কিছু পেমেন্ট করবে, কিছু করবে না, কিছু অনেক দিন থাকবে। স্ক্যাম হয়, তবে স্ক্যাম খুব কমই হয়। স্ক্যাম যেগুলো হয় সেগুলো আমি এখানে আশা করি দিব না, আমি বলে দিব যে এগুলোতে আসলে কাজ করলে পেমেন্ট নাও পেতে পারেন। সো এই জিনিসগুলো কিন্তু আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। আর ধরুন যদি আমরা পঞ্চাশটা বোটে কাজ করি, এর মধ্যে যদি একটা হলেও প্রতি মাসে পেমেন্ট করে, প্রতি মাসে কিন্তু আমরা একটা অ্যামাউন্ট পাবো। যত দেরিতে পেমেন্ট করবে তত বড় অ্যামাউন্ট আমরা পাবো। তো যাদের ধৈর্য আছে, যাদের সময় আছে, আমাদের এই টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম যে এই চ্যানেলটা আর আমার ইউটিউব চ্যানেলটা টেলিগ্রামে যে Ledgendary Airdrop, এখানে শুধুমাত্র এয়ারড্রপ রিলেটেড আর্নিং নিয়েই কথা হবে। আশা করি আমার সাথে যারা কানেক্টেড আছেন শুরু থেকে, তারা শুধুমাত্র এখানে এই যে টাইম ফ্রেমের আর্নিং বা এখানের যে এই মাইনিং আর্নিংগুলো না, আমরা টেলিগ্রামে কিন্তু প্রতি সপ্তাহে বা পনেরো দিন পর পর এক একটা গিভওয়ে, রিওয়ার্ড এগুলো দিয়ে থাকবো। সো আমার সাথে যারা কানেক্টেড আছেন আশা করি এই সব জিনিসগুলো আপনারা টেলিগ্রাম চ্যানেল প্লাস আমার ইউটিউব চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। সো আর্নিং আমার সাথে থাকলে হান্ড্রেড পার্সেন্ট হবে। টেলিগ্রাম বোর্ড পেমেন্ট করুক আর না করুক, আমি করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।